নমস্কার, আমি Arkapriya মুখার্জি। আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আষাঢ়। নীল নব ঘন আষাঢ় গগনে তিল ঠাঁই আজ নাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালি মাখা মেঘে ওপারে আধার ঘনায়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোয়ালে। এক্ষুনি আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখো দেখি, মাঠে যারা গেছে তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজ খোয়ালে। এক্ষুনি আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলি, কি ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি জল, ছলো ছলো উঠি বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাস নে কো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশে আধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিছল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। নমস্কার।